লন্ডন থেকে শিগগিরই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন?
সাজার বাধা কাটিয়ে কবে দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান?
তারেক রহমান কবে দেশে আসবে, এটি কিন্তু মিলিয়ন ডলারের প্রশ্ন। আর তারেক রহমানকে কবে মেরে ফেলবে? তারেক রহমান কি তারেক রহমানের বাবার ভাগ্য পরিবর্তন বরণ করতে যাচ্ছেন? আপনাদের কি মনে হয়? সেই সব বিষয় নিয়ে আজকে আমরা আলাপ করব। তারেক রহমানকে কারা মারতে চায়, কিভাবে মারতে চায়, কাদের আরো সতর্ক হওয়া উচিত এবং এই প্রশ্ন কারা বেশি করে। বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখবেন, যারা মিডিয়া একটু আগেই দেখেছেন, সব চ্যানেলের একটি কমন প্রশ্ন থাকে, তারেক রহমান কবে দেশে আসবেন? কিন্তু এই যে তারেক রহমানের বিরুদ্ধে এতগুলো মামলা আছে বা মিথ্যা সাজানো মামলা আছে, সেগুলোর কি হবে এই বিষয় নিয়ে তারা কোনো টকশো করে না। এই মামলাগুলো যে উইক সেই বিষয় নিয়েও আলোচনা করে না। তারা সুযোগ পেলে, বিএনপির কোনো নেতাকে পেলেই, সুযোগ পেলেই প্রশ্ন করে তারেক রহমান কবে আসবে। এই কারণটা কি? এর কারণ হলো বিএনপির নেতারা কি উত্তর দেয়, এর মাধ্যমে ভারত একটি উত্তরটি পাবে। আর বাংলাদেশের ভিতরে যারা তারেক রহমানকে মেরে ফেলতে চায় তারাও একটি পরিকল্পনাটি সাজাতে পারবে। কিন্তু ফ্যাক্ট হলো তারেক রহমানকে ফিরিয়ে আনতে হবে, তারেক রহমানের মামলাগুলো দ্রুত মামলা মুক্ত করতে হবে। এই ব্যাপারে বিএনপির ভিতরেও কোনো একটা উদ্যোগ বা তোড়জোড় দেখা যাচ্ছে না। আপনার বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুব ভালো মানুষ, খেয়াল করলে দেখবেন আওয়ামী লীগের যখন আনোয়ার ইসলাম আনার আনোয়ারুল আজিম আনার ভারত থেকে যখন টুকরা টুকরা করে তাতে তাকে হত্যা করার কথা উঠেছিল, তখন কিন্তু মির্জা ফখরুল খুব উদ্বিগ্ন হয়েছিলেন, বাংলাদেশের একজন এমপি কেন দেশের বাইরে গিয়ে এভাবে মরবে, এই দুর্ভাগ্য বরণ করবে। অথচ বিএনপির একজন পরিচ্ছন্ন নেতা সালাউদ্দিন আহমেদ নয় বৎসর সেখানে গিয়ে অন্যায়ভাবে তাকে বন্দী করে রাখা হয়েছে, তাকে ফিরিয়ে আনার ব্যাপারে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মধ্যে কোনো রকম আগ্রহ, উদ্যোগ, ভালোবাসা, আবেগ দেখা যেত না, আমরা দেখিনি। তারপরে এই যে বাংলাদেশের মিডিয়া খালেদা জিয়ার বিরুদ্ধে এই এতিমদের টাকা নিয়ে যে মামলাটি হয়েছে, কত রকম মিথ্যাচার যে করেছে, এর বিরুদ্ধে কোনোদিন একটি প্রেস রিলিজ দিয়ে মির্জা ফখরুলকে বা মির্জা ফখরুলের দলের পক্ষ থেকে প্রতিবাদ করতে আমরা শুনিনি। মাঝে মাঝে হাউকাউ করেছে জনসমাবেশে, কিন্তু অফিসিয়ালি চ্যালেঞ্জ করা কোনো চ্যানেলকে এটা জেনে আমরা খালেদ মহিউদ্দিনকে দেখছি তারেক রহমানকে কি বিশ্রী ভাষায় কথা বলছে এইভাবে।
জনাব তারেক রহমানের সাথে জনাব তারেক রহমান বিএনপির সবচেয়ে বড় বোঝা। অনেকে বলছেন তার নামের সঙ্গে একসাথে উচ্চারিত হয় হাওয়া ভবন, টেন পার্সেন্ট, খাম্বা।
এই কথার কি কোন রকম প্রতিবাদ করেছে বিএনপি? করেনি। দেখবেন channel I, প্রথম আলো, D B C news, Somoy T V, Ekattor T V, এরা সবসময় এই প্রশ্নটা অনবরত করে, কখন আসবে। এখন কথা হলো কখন মারবে? তারেক রহমান আসলে যে কোনো সময় তারেক রহমানকে মেরে ফেলা হবে, এটা আশি ভাগ আপনারা লিখে রাখেন। কিভাবে? এই দেশ থেকে শুধুমাত্র শেখ হাসিনা পালিয়েছে, আর কেউ কি পালিয়েছে? না। পুরা প্রশাসন, আর্মির অফিসাররা, বাংলাদেশের প্রশাসন যেভাবে শেখ হাসিনা সাজিয়ে রেখে গিয়েছে, পুলিশের ভিতরে যে যুবলীগে ভরপুর, এদেরকে কি রদবদল করেছে বা সাসপেন্ড করেছে, কোনো শাস্তি দিয়েছে? দেয়নি। এই যে সার্জিস আলমের উপদেশ, মানে সমন্বয়ক সার্জিস আলমের একটি ছোট্ট কথা শোনেন।
ডিজিএফআই তাদেরকে সিলেক্টিভ কিছু মিডিয়া কল করেছিল। ডিজিএফ যখন মিডিয়াদেরকে আমাদের সামনে দাঁড় করিয়ে দেওয়া হয়, তার পিছনে ডিজিএফআই অফিসাররা দাঁড়িয়েছিল এবং প্রথমবার যখন তাদের মন মতো কথা হয়নি সেটি বলানোর জন্য দ্বিতীয়বার আবার তারা আমাদের কথা নিচ্ছিল এবং তারপর আমরা সেম কথা রিপিট করেছিলাম। এবং ওই দিন আমরা দেখেছি, আমরা শুরুতে যে কথাটি বলেছিলাম যে আমরা এখানে কোনো রকমের আলোচনার জন্য আসিনি, কোনো রকমের আপনাদের সাথে বৈঠকের জন্য আসিনি, আমরা আমাদের দাবিগুলো শুধু জানিয়ে যেতে এসেছি, কারণ এগুলো পৌঁছানোর কোনো ব্যবস্থা এই ফ্যাসিস্ট সরকার রাখেনি। নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছে, কারফিউ। সেই জায়গায় দাবিগুলো জানিয়ে শেষে যখন আমরা এই কথা বলে আমাদের কর্মসূচি চলবে স্পষ্ট করে ঘোষণা দেওয়া হয়, সেদিন আমরা দেখেছিলাম ডিজিএফআই কিভাবে মিডিয়া কন্ট্রোল করে, প্রত্যেকটি লাইন তারা ঠিক করে দিয়েছে, মিডিয়ায় কোন অংশটুকু যাবে তারা ঠিক করে দিয়েছে, আমাদের কথাটুকু যেটি আমাদের কথাই ছিল না সেই কথাটুকু আমাদের কথা দিয়ে ওই মিডিয়াতে প্রচার করা হয়েছে।
এই ডিজিএফআই কি এখন নেই? নিশ্চয় আছে। এনামুল হক শামীমের ভাই কি এখন আর্মিতে নেই? নিশ্চয় আছে। তার সাথে প্রশাসনে যোগ হয়েছে কে? আলী ইমাম মজুমদার, ওয়াহিদুদ্দিন, হ্যাঁ, ফারুকী আজম, এরা কিন্তু এক একটা চৌকস আওয়ামী লীগ। এরাই চট করে একটা পরিকল্পনা সাজিয়ে ফেলবে, চট করে তারেক রহমানকে মেরে ফেলবে, দেশে আসার সাথে সাথে মেরে ফেলবে, এরাই মেরে ফেলবে। তারপরে কারবার সারা। শেখ হাসিনার আসার পর উন্মুক্ত এদিক দিয়ে মির্জা ফখরুলকে দলের প্রধান ঘোষণা করা হবে। মির্জা ফখরুল হয়তো প্রধানমন্ত্রীও হয়ে যেতে পারেন কিছু সময়ের জন্য। মির্জা ফখরুলকে মীরজাফরের ভূমিকায়ও দেখা যেতে পারে। খালেদা জিয়াকে চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হতে পারে, তিনি আর নাও আসতে পারেন। ভারত খুশি হয়ে যাবে। সুন্দর সুঙ্ক টুঙ্কভাবে প্রশাসন আরো শক্তভাবে সাজিয়ে ফেলা হবে। আর ইসলামপন্থীদের উপরে তথা জামায়াত শিবিরের উপরে একটি হত্যার রক্তাক্ত ক্র্যাকডাউন চালিয়ে দেওয়া হবে, তারা যেন আর জীবনে মাথা তুলে না দাঁড়াতে পারে। কারণ এই আন্দোলনে জামায়াত ইসলাম বা শিবিরের চৌকস ছেলেরা, তরুণেরা কি ভূমিকা রেখেছে এটা শুধু জানে সেনাবাহিনী, এটা ডক্টর ইউনূসও জানে না। তো সেই তারেক রহমানকে, এবং তারেক রহমানও কিন্তু এই আন্দোলনে ব্যাপক ভূমিকা রেখেছেন, ব্যাপক ভূমিকা রেখেছেন। যদি ইনি যিনি এটার কৃতিত্ব দাবি করেন না, অস্বাভাবিক ভূমিকা রেখেছেন। মাস্টার মাইন্ড টাইন্ড সার্জিস টার্জিস কিছু না, এগুলা সামনের দুই একটা পর্দার সুতা, পুরা প্ল্যান সাজিয়েছেন জামায়াত ইসলামের শিবিরের ছেলেরা। আর জানতেন এটা তারেক রহমান, তারেক রহমানও এই এখানে ভূমিকা ছিল। তাহলে বুঝতে পারেন আপনি, এদেরকে তো ওদের উপরে তো ক্র্যাকডাউন চালাবেই, তারেক রহমানকে তো হত্যা করবেই। হত্যা করার সকল ফর্মুলা আছে, প্রশাসনে ওয়াহিদুদ্দিন আছে, প্রশাসনে আলী ইমাম আছে, ফারুকী আজম আছে। ওয়াহিদুদ্দিন তো শেখ হাসিনার অর্থ উপদেষ্টা ছিল, এই কথাটি কেউ বলে না। আসিফ নজরুলের কথা বলতে ঠেকিয়ে দেবে? না, আসিফ নজরুল প্রথম আলো। আসিফ নজরুলকে সম্মান করবে সবাই, আমরা সম্মান করি, বিশ্বাস করি না। আর ওয়াহিদুদ্দিনকে সম্মাননা, বিশ্বাসও না। আলী ইমাম মজুমদারকে সম্মাননা, বিশ্বাসও না, এটা বিশ্বস্ত নয়। ফারুকী আজমকে সম্মানও করি না, আমরা বিশ্বাসও করি না। কিন্তু আসিফ নজরুলকে সম্মান করি, বিশ্বাস করি না। আর এই সব কিছুকে সমর্থন দেওয়ার জন্য প্রথম আলো কিন্তু এক পায়ে দাঁড়ায়, ভারতের অনবদ্য শক্তি হিসেবে আন্তরিক সমর্থন দেওয়ার জন্য বুক চেতিয়ে দাঁড়িয়ে আছে প্রথম আলো। ভারতের ভিতরে, বাংলাদেশের ভিতরে ভারতের এক ক্যান্টনমেন্ট প্রথম আলো। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।